আমরা আমাদের কাছের মানুষদের বা যে কোনো মানুষকে দেখি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছে, কোনো কারণ ছাড়াই সে সেরেও উঠছে না, আবার মৃত্যুর কোলে ঢলেও পড়ছে না, কিন্তু তার কষ্ট এতটাই যা চোখে দেখা যায় না। কিছু লোক আবার বলে যে সে জীবনের কর্মফল ভোগ করছে, যতদিন না সে কর্মফল ভোগ করবে সে মৃত্যুতে ঢলে পড়বে না। এই কর্মফল বা কর্ম আসলে কি সে সম্পর্কেই আজ আপনাদেরকে বলবো। নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কর্ম বা কর্মফল কি। হ্যাঁ, কর্ম বা কর্মফল কি সে নিয়েই আপনাদের আজ বলবো। ভিডিওটি লাস্ট অবধি থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। শরীর ধারণ করে আমরা যা কিছু করি সেটাই হলো কর্ম। অর্থাৎ আত্মা ব্রেনে প্রবেশ করে আর সংকল্প করা শুরু করে, তখন থেকেই কর্ম করা শুরু হয়ে যায়। তাই চিন্তা করা, কথা বলা, দেখা, শোনা, খাওয়া, পান করা, ওঠা, বসা, গান করা, ক্রন্দন করা, শুয়ে পড়া, নৃত্য করা, লেখা পড়া আদি সবই হলো কর্ম। আমরা যাই করি সবই হলো কর্ম। কর্ম অর্থাৎ শরীরকে নিয়ে আত্মার দ্বারা কৃত ছোট বা বড় দোলাচল বা ক্রিয়াই হলো কর্ম। কর্মের গতি খুবই সূক্ষ্ম, যাকে বড় বড় বিধানরা বুঝতে পারেন না। কর্মের সিদ্ধান্ত না থেমে কাজ করে যায়। এখানে ভগবানের দেখাশোনা করার প্রয়োজন নেই। এই জন্যে ভগবান আমাদের কর্মের খাতা রচনা করেন না, তিনি শাস্তি দেন আর না তিনি কৃপা করেন, সব কিছুই নিজে থেকেই হয়। তার কাজ হলো শুধু জ্ঞান আর শক্তি প্রদান করা। কখনো কখনো সাধারণ মানুষ কর্মের খারাপ ফল ভোগ করার সময় ভগবানকে দোষারোপ করে, কেননা তারা দেখে যে আজ খারাপ কর্ম করা মানুষ সুখে আছে আর ভালো কর্ম করা মানুষ দুঃখী হয়ে আছে। কিন্তু ভগবানের গৃহে কখনোই অন্ধকার থাকে না, উচিত সময়ে সব সবার হবে। কর্মের আদালত থেকে কেউ মুক্তি পাবে না। কর্মের কর্ম আমরা করব সেটা আমাদের উপরেই নির্ভর করে। একবার কর্ম হয়ে গেলে পুনরায় সেটা সমাপ্ত হয় না। আর আত্মার প্রথম কর্মই হলো সংকল্প করা। একবার সংকল্প করে দিলে সেটা আর সমাপ্ত হয় না। কর্ম কোনো ব্যবসা নয় যে 10টা ভালো কর্ম করলে তার 10টা খারাপ কর্মের হিসেব সমান সমান হয়, তা হয় না। ভালো কর্মের ফল যেমন প্রাপ্ত হয়, তেমন আবার খারাপ কর্মের ফলও প্রাপ্ত হয়। কর্মে রিটার্নের পরিমাণ কখনো হ্রাস হয় না। কর্ম সবসময় জমা হতে থাকে, তা সেটা পজিটিভ কর্ম হোক বা নেগেটিভ কর্ম হোক।
সবই পুণ্য আর পাপ কর্মরূপে জমা হতে থাকে। যেরকম একটি বীজ জমিতে ছড়িয়ে দিলে তার থেকে যেমন ফল প্রাপ্ত হয়, বীজ বপন করা বা না করা সেটা আমাদের উপর নির্ভর করছে। কর্ম বলতে কেবল মুখে কথা বলাই কর্ম নয়, এছাড়াও প্রত্যেক মুহূর্তে আমরা যা কিছু চিন্তা করি সেটাও হলো কর্ম, তারও ফল প্রাপ্ত হয়। কিছু কর্ম তাড়াতাড়ি ফল দেয়, আবার কিছু কর্ম দেরিতে ফল দেয়। হতে পারে সেটা আগের জন্ম বা তারও আগের জন্মের তৎক্ষণ সেটা স্টিকার খাতায় জমা থাকে, তাকে সঞ্চিত কর্ম বলা হয়ে থাকে। তো আপনি ভালো কর্ম করলে আপনার জন্যে ভালো কিছুই আছে, আর খারাপ কিছু করলে আপনার জন্যে কর্মফল তো আছেই। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, এখানেই শেষ হলো আজকের ভিডিও।